হত্যাকারীকে চিহ্নিত করতে বনী ইসরাইলের লোকেরা শেষ পর্যন্ত কি রঙের গাভী জবাই করেছিল? এ ধূসর, বি শ্বেত, সি হলুদ, ডি কালো। আপনি কি হাফেজ?
জি।
আলহামদুলিল্লাহ, তাহলে আপনার জন্য সহজ হবে। আর যদি কনফিউশন না থাকে, আপনি যেটা চাচ্ছেন আমি সেটা লক করে দিতে পারি।
জি ইনশাআল্লাহ।
ঠিক আছে, লক করে দেওয়া হোক সি হলুদ। রাকিব ভাই, আমি আপনাকে বলেছিলাম যে তৃতীয় ধাপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ। এই ধাপে আপনি সঠিকভাবে উত্তর দিলে 12 নম্বর পাবেন, আর উত্তর সঠিক না হলে 6 নম্বর মাইনাস হওয়া মানে আপনার যতটুকু নম্বর আছে সেখান থেকে 6 হারিয়ে যাবে। এবং আমি আপনাকে এও বলেছিলাম যে দুটো লাইফ লাইন আপনার সামনে আছে, আপনি কনফিউশন থাকলে আপনি সহযোগিতা নিতে পারেন। আপনি লাইফ লাইন নেননি, আপনি বলেছেন যে সি হলুদ। আমি দেখতে পাচ্ছি যে আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।